আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনার ফাঁসি আন্তর্জাতিক মামলা, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কঠিন বিচার করা হবে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন, দখল করল চীনের বাহিনী। সবশেষে দেখবেন দিল্লিতে গৃহবন্দী রয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যার কারণে অন্য কোনো দেশে যাওয়ার সব পথ বন্ধ হয়েছে হাসিনার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বলেছেন, গণহত্যার প্রধান অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। তিনি বলেন, গণহত্যার আলামতগুলো নষ্ট হওয়ার আগে সংরক্ষণ করে বিচারের সময় উপস্থাপন করা হবে প্রথম কাজ। আসামিরা যেন বিদেশে পালিয়ে যেতে না পারে সেজন্য যথাযথ কর্তৃপক্ষকে জানানো হবে। রোববার আটই সেপ্টেম্বর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। এর আগে গতকাল শনিবার সাতই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালনার জন্য অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদায় সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালনার জন্য চিফ প্রসিকিউটর ছাড়াও মোহাম্মদ মিজানুর ইসলামকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল সমমর্যাদার প্রসিকিউটর পদে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির কাছাকাছি একটি বাড়িতেই অবস্থান করছেন। সেখান থেকে তিনি কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ারও অনুমতি নেই, এমনকি বাড়ির কাছাকাছি একটি সুপার শপেও যাওয়ার সুযোগ নেই তার। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে এসব দাবি করেছেন। গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। ভারত থেকে যুক্তরাজ্যে পাড়ি দেবেন সে সময় এমন গুঞ্জনের খবর ছড়িয়ে পড়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তবে সেই সুযোগ তিনি পাননি। শেষ পর্যন্ত হাসিনাকে দিল্লিতেই থেকে যেতে হয়। তার সাথে দিল্লিতে অবস্থান করছেন ছোট বোন রেহানা। শেখ হাসিনা বর্তমানে দিল্লির কাছাকাছি কোনো একটি বিমান ঘাঁটির একটি নিরাপদ বাড়িতে অবস্থান করছেন। সেখান থেকে কারো সাথে যোগাযোগ করতে পারেন না তিনি। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে এমন দাবি করেন। সেলিম সামাদ অজ্ঞাত লিখেছেন, তিনি নিশ্চিত নন পাঁচই আগস্ট দিল্লিতে হাসিনাকে গৃহবন্দী করা হয়েছিল কিনা।
তবে তিনি একটি সূত্রের বরাতে বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে ফোনে আলোচনা করেন। এই ঘটনার পরপর হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। শেখ হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার তো অনুমতি নেই, এমনকি ঘাঁটির ভেতরে সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পাননি তিনি। যদিও হাসিনার বাড়ি থেকে সুপার শপটির দূরত্ব পায়ে হাঁটার পথ, হাসিনার যে কারো সাথে যোগাযোগের সুযোগ নেই। এটি প্রমাণে আরো কিছু বিষয় তুলে ধরেছেন সেলিম সামাদ। তিনি লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে অবস্থান করছেন। এছাড়া ছেলে সজীব ওয়াজেদ জয় দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করা হয়, কারণ তিনি দেখা করতে পারবেন না। শেখ হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলেমেয়ের নীরবতা স্পষ্ট। সামাদের দাবি, হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে পরিচিত কারো সঙ্গে কথা বলতে পারছেন না তিনি। তিনি বর্তমানে গৃহবন্দী অবস্থায় কাটাচ্ছেন। সাংবাদিক সামাদ লিখায়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি উঠে এসেছে। যদি বাংলাদেশ হাসিনাকে ফেরত চায়, তাহলে এটি ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটি বড় ধাক্কা হবে। আর ভারত যদি হাসিনাকে ফেরত না দেয়, তবে পরিস্থিতি কিভাবে সামলাবে সেটি দেখার বিষয়। এদিকে সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার অঞ্চল দখল করল চীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও বসেছে চীনের পিপলস পার্টির পিএলএ। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র জানিয়েছে, কাপাপু এলাকার কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দু হাজার চব্বিশ লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করেছে বলে জানা গেছে। নিউজ ফাইভ বলেছে, দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদিগ্রা পাশের কাছের কাপাপুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্পের অবস্থান রয়েছে। আরও আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা সাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত।
এর আগে দু হাজার বাইশ সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, পিএলএ সৈন্যরা হাদিগ্রা হ্রদের কাছে নিজেদের অবকাঠামোর নির্মাণ কার্যক্রম তদারকি করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। একই বছরের এগারোই আগস্ট চাগলাগাম থেকে তিরিশ কিলোমিটারেরও কম দূরের ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর টহল দল। ওই সময় হাদিগ্রা হ্রদের নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। তারও আগে দু হাজার একুশ সালে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানিয়েছে, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ষাটটি ভবনের দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করছে চীনের সামরিক বাহিনী। দু হাজার বিশ সালে চীনা সৈন্যরা অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। ওই সময় দুই দেশের সৈন্যদের মাঝে চরম উত্তেজনা তৈরি হয়। তার আগের বছর দু হাজার উনিশ সালে অরুণাচলের ভারতীয় ভূখণ্ডের প্রায় চল্লিশ কিলোমিটার ভেতরে ডোমৈরু নালার উপর একটি কাঠের সেতু তৈরি করে চীনের সামরিক বাহিনী। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সাথে ভারতের মোট তিন হাজার চারশো আটাশি কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সাথে চীনের সীমান্ত রয়েছে এক হাজার একশত ছাব্বিশ কিলোমিটার। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।